টাইলস দিয়ে এই রকম সুন্দর সুন্দর গোল প্লেয়ারগুলি কিভাবে বানানো হয়। আমার অনেক দিনের ইচ্ছা আমি একটি এরকম প্লেয়ার বানাবো, কিন্তু বানাতে পারছি না। সেই সকল মিস্ত্রি দাদা ভাইদের জন্য আজকের ভিডিওটি আজকের ভিডিওটি আমি দেখাবো এই প্লেয়ারের গোড়া টাইলস আপনি কিভাবে হিসাব করবেন, কিভাবে ফিটিংস করবেন, সব কিছুই আজকের দেখানো হবে। ইউটিউব থেকে দেখলে মার্বেল ডিজাইন ইটিসি খোকন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখলে খোকন মার্বেল এই পেজটি ফলো করে রাখুন আপনারা। সর্বপ্রথমে প্লেয়ারের গোলাইটি মাপা হচ্ছে সাতশো আট এমএম আমাদের প্লেয়ারের গোলাইটি হয়েছে। এবার এর সঙ্গে কত এমএম যোগ করব সেটা বলে দিচ্ছি।
আট দেখা যাচ্ছে সাতশো আট প্লাস ষাট এম এম মশলা সাতশো আটষট্টি, সাতশো আটষট্টি ভাগ চব্বিশ বত্রিশ এম এম মাল আছে এই বত্রিশ এম এম। আর লম্বায় আছে একশো ষাট, চব্বিশটা ভাগে ভাগ, লম্বায় আছে একশো ষাট।
সাতশো আট মাপ হয়েছে, তার সঙ্গে আমরা ষাট এমএম যোগ করেছি সাতশো আটষট্টি। সাতশো আটষট্টিকে আমরা চব্বিশটি ভাগে ভাগ করেছি, কারণ চব্বিশটি পিস লাগবে আমাদের এই রাউন্ডটা ঘোরাতে। সাতশো আটষট্টিকে আমরা চারটে ভাগে ভাগ করেছি, কারণ এখানে চারটে প্যাচ করছি আমরা। এক একটা প্যাচের জন্য আমরা ছয় পিস করে টাইলস নিয়েছি। তাহলে নিশ্চয়ই বুঝতে পারলেন কিভাবে হিসাবটা হলো। প্রথমে রাউন্ডটাকে ঘোরাবেন, ঘোরানোর পরে পঞ্চাশ থেকে ষাট এমএম নেবেন, নিয়ে সেটা যোগ করবেন। যোগ করার পরে আপনি চিন্তা করবেন কটা প্যাচ করবেন, তিনটে, চারটে না দুটো। যদি চারটে করেন তাহলে আপনার টোটাল যেটা মাপ হবে গোলাই আর মশলার জন্য যেটা এক্সট্রা নিয়েছেন তার সঙ্গে আপনারা চারটে ভাগ করে চার দিয়ে ভাগ করবেন। চার দিয়ে ভাগ করার পরে আপনাদের যে ভাগফলটা হবে সেটাকে আপনারা আবার ছয়, আট, দশ এরকম জোড় সংখ্যা দিয়ে ভাগ করে দেখবেন এক একটা ভাগে কত পিস আসছে। আমাদের যেমন এখানে এক একটা ভাগে আমাদের ছয় পিস করে এসছে, অর্থাৎ চারটে ভাগ করেছি, চার ছয় চব্বিশটা আমাদের এরকম টুকরো পিস এসছে। তারপরে আমরা সবচেয়ে বড় যেটা সেটা আগে বসিয়েছি, তারপরে আস্তে আস্তে ছোট, তারপরে আবার বড়। এইবারে এই যে কালো যেটা আমরা দিয়েছি এটা কিন্তু ওই বিট যতটুক চওড়া ততটুক কিন্তু এর মাপ হবে, অর্থাৎ চারদিকেই মাপটা কিন্তু একরকম হবে। তো দেখুন ফাইনাল লুক আমাদের। তো এই একটি মন্দির, এই মন্দিরে এই কয়েকটি পিলিয়ার বানানো হয়েছে। তো পিলিয়ারটি সুন্দর লাগছে দেখতে খুবই। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর এরকম ভিডিও দেখার জন্য আমার ফেসবুক পেজ খোকন মার্বেল এই পেজটি আপনারা ফলো করে রাখুন, আপনারা সব ধরনের কাজ দেখতে পাবেন। তো অবশ্যই কমেন্ট করবেন ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে আপনাদের। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।